ছট পুজোর পবিত্র আবহে গঙ্গাবক্ষে ব্রতীদের শুভেচ্ছা জানাতে গিয়ে রাজনৈতিক তাপমাত্রা চড়ালেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এদিন ভোর থেকে লঞ্চে চেপে জগদ্দল মেঘনাঘাট থেকে ভাটপাড়া বলরাম সরকার ঘাট পর্যন্ত ঘুরে ছট ব্রতীদের অভিনন্দন জানান তিনি। এই শুভ মুহূর্তেও তাঁর কণ্ঠে শোনা গেল রাজনৈতিক হুঙ্কার। মমতা ব্যানার্জি দেশের আইনের ঊর্ধ্বে নন। এসআইআর প্রক্রিয়া চালুর পর থেকেই তার কাঁপুনি ধরে গেছে, আগের মতো হুঙ্কার আর নেই। অর্জুন সিং আরও বলেন, ছট পুজো হল আস্থার উৎসব। মায়েরা সংসারের মঙ্গল কামনায় 36 ঘণ্টা নির্জলা উপবাস করে সূর্যদেবের আরাধনা করেন। সেই ত্যাগ ও ভক্তি আমাদের অনুপ্রেরণা হওয়া উচিত। তিনি দাবি করেন, এসআইআর প্রক্রিয়া চালু হওয়ায় তৃণমূলের ভেতরে ভয় ঢুকেছে, কারণ আইনের চোখে কেউই ঊর্ধ্বে নয়। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলা সহ সভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে, জেলার এক্সিকিউটিভ সদস্য সঞ্জয় সিং, সঞ্জিত সিং ও রিতেশ সিং। তারা সকলে ছট ব্রতীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং ভক্তিমুখর গঙ্গার ঘাটে উৎসবের আবহে মিলিয়ে যায় রাজনীতির রং।
শিল্পাঞ্চলে ছট পুজো আজ থেকে না, শয়ে শয়ে বছর আগে থেকে ছট পুজো হয়। হ্যাঁ, এখন একটু প্রচার বেশি পেয়েছে, যখন যেহেতু সোশ্যাল মিডিয়া যুগ আছে, প্রচার হয়েছে। কিন্তু এই পুজোটা আস্থার পুজো। প্রায় 36 ঘন্টা উপবাস থাকতে হয় মায়েদের। তারা এই পুজোটা খুব মানে মন দিয়ে করা হয়, ছেলে পরিবারের মানে যাতে সব রকম সুখ পায়, শান্তি পায়।
এসআইআর নিয়ে কি বলবেন?
এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি কাঁপুনি ধরে নিয়েছে। এসআইআর মমতা ব্যানার্জি বুমেরাং হয়ে গেছে। করতে দেবো না, করতে দেবো না, সিআই করতে দেবো না, এই সিএ করতে দেবো না, এই করতে দেবো না, ওই করতে দেবো না। লাভটা কি হলো? সবটাই হবে। ভারতবর্ষের আইনের উপরে মমতা ব্যানার্জি নয়, এটা কালকে প্রমাণ হয়ে গেছে। মমতা ব্যানার্জি তার জেহাদি শক্তিরা যেভাবে ওই এসআইআর এর বিরোধিতা করছিল, করতে পেরেছে? করতে পারিনি, করতে পারিনি, করতে পারবেও না।
ব্যারাকপুরে কি পরিবর্তন আসতে চলেছে? এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে ব্যারাকপুরে কি পরিবর্তন আসতে চলেছে?
হ্যাঁ,
এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে
দেখুন, ব্যারাকপুরে লুট না করলে, লুট না করতে পারলে এ 6টা সিটই জিতবে এখানে। আমি বলছি এই জেলা এবার তৃণমূলে কবর হবে। এই জেলাতে 33টা সিটের মধ্যে তৃণমূলে কবর হবে, কবর হবে, আমি বলছি কবর হবে।
আপনার যে একটা কথা খবর ছিল যে
দেখুন, আমার তো কোনো সমস্যা হবে না। যা অর্ডার আমাকে কোর্ট দিয়েছে, কোয়াশিং করেনি ঠিক, কিন্তু বলেছে 6 সপ্তাহের মধ্যে আপনি অ্যান্টিসিপেটরি বেল নিয়ে নিন বা বেল নিয়ে নিন, এমনিও বেল দেওয়ার জন্য অর্ডার আছে, বা অ্যান্টিসিপেটরি বেল নিয়ে নিন। তার সঙ্গে সঙ্গে যা অর্ডার কপি আপনারা দেখবেন, এই যে কেসটা টোটালি পলিটিক্যালি বায়াস কেস আছে, আমার নামে 63টা মামলার উপরে সুপ্রিম কোর্ট প্রোটেকশন দিয়েছে, এইসব উল্লেখ করা হয়েছে। যার গুলি লেগেছে সে এফআইআর যখন করতে গেছে তখন কিছু বলেনি, পরে ওকে দিয়ে বলানো হয়েছে, পুলিশ বলিয়েছে, মানে একদম তথ্য দিয়ে দিয়ে অর্ডার 24 পাতা অর্ডার হয়েছে। আপনাকে আমি দিয়ে দেবো, 24 পাতা অর্ডারে আপনি দেখতে পারবেন কি কিভাবে বায়াস হয়ে পুলিশ এখানে কাজ করছে। তারপরে আমরা যে মামলা করেছিলাম কি গুলি চালিয়েছে, বম চালিয়েছে, সে মামলাটা পুলিশ স্টার্ট করেনি, তার অর্ডার হয়েছে কি মামলা স্টার্ট করতে হবে, তাদের একটা সিট করেছে, সিপি ডাইরেক্ট করতে হবে। আমরা আগামী দিন এই বেলের অ্যান্টিসিপেটরি বেল হওয়ার পরে আমরা ভাববো কি কিভাবে এই কেসটা নিয়ে যাতে আরও ভালোভাবে তদন্ত হয় তার ব্যবস্থা জন্য হাইকোর্ট আবার যাবো।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।